এদিকে আছে তিনটে লেবু, হ্যাঁ এটা বাতাবি লেবু, এদিকে আছে একটা, আর এখানে আরো একটা, মোট পাঁচটা। ছোট্ট বসানো একটা ড্রামের গাছ, দেখতে পাচ্ছেন ড্রামের গাছ, ছোট্ট গাছ। আর রাস্তার ধারে ভিডিওটা হচ্ছে, অর্থাৎ গাড়ি চলাচল করছে, শুনতেই পাচ্ছেন। ছোট্ট ড্রামে আছে, কত লিটার হবে? 30 লিটার ড্রাম হবে। এদিকটা আছে মালটা লেবু, আর এই গাছটা একটু পুরনো গাছ, তবে ফলের সংখ্যা প্রচুর। ঠিক তার পাশেই আছে বাতাবি লেবু আরও একটা, অর্থাৎ ভিন্ন জাতের হয়তো, তাই বিভিন্ন লেবু করা হয়েছে। কিন্তু এত লেবু খাওয়া হয় না, হয় তাহলে কি? এদিকটা এই গাছটাতে কিভাবে বাতাবি লেবু হয়ে আছে দেখুন, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটাতেও পাঁচটা, পাশেরটাতেও আছে। এটাতে আবার ফলে লাল হয়ে আছে। আর এগুলো কিন্তু কোনোটা জলের ড্রাম, ম্যাক্সিমামটাই ড্রামে করা, সিমেন্টের টব আছে কিছু কিছু, এটা কিন্তু ড্রামেই করা আছে। পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফলন থাকবে না এটা হতেই পারে না। পাশে ড্রাগন তো হয়েই আছে, দেখতে পাচ্ছেন। 1 2 3 4 5 6, উপরটা আছে 7 8 9 10। আরও একটা ড্রামের গাছ, সেখানেও কিন্তু প্রচুর লেবু ধরে আছে। অর্থাৎ লেবুটা মনে হচ্ছে খুব সহজে ফলানো যায় আর বিনা যত্নের গাছ বলা চলে। এখন আর যত্ন করে করতে হবে লেবু গাছ, এটা আর বলবো না, কারণটা একটু পরেই জানতে পারবেন। এখানেও কিন্তু লেবু, এটাতেও লেবু। যারা এই বাগানটি করছে চলুন তাদের সঙ্গে এবার আমরা কথা বলি। এদিকটায় আবার প্রচুর প্রচুর ফুল গাছ করা হয়েছে ডেকোরেশনের জন্য। আর এটা একটা বাড়তি আমাদের কাছে পাওনা, যেটা জলপদ্ম। আর প্রত্যেকটা পাতা একদম ফ্রেশ, কিভাবে বসানো হয়েছে জানবো। এর ডিপ কতটা করা হয়েছে? ডিপ
1 ফুট মতো ডিপ করা।
1 ফুট। আর এ রাইজোম এনে বসিয়ে দিয়েছেন, মানে শিকড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন আরো কুড়ি বার হচ্ছে, এই যে এই যে এই যে কুড়ি আসছে।
আরো কুড়ি আসছে। হ্যাঁ, এমনি কি শুধু মাটি আছে আর গোবর?
মাটি আছে, এটা সাধারণত পুকুরের পাক মাটি যেটাকে বলে নিচে, সেটা দিয়ে এগুলো করতে হয়।
আচ্ছা, পুকুরের পাঁক মাটি দেওয়া। এক্সট্রা খাবার কিছু দিতে হয়?
না, আলাদা কিছু তেমন কিছু দিতে হয় না, সামান্য ওই প্রথমেই মাটিটা দেওয়ার সময় একটু সর্ষের খোল মিশিয়ে দেওয়া হয়েছে, তারপরে এমনিতেই হয়।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. Green friends মানে নতুনত্ব কিছু থাকবেই, আর নতুনত্ব থাকতেই হবে ভিডিওতে। তার কারণ আজকে আমরা কোনো ছাদ বাগান বা কোনো বাড়ির উঠান বা বাড়ির চারিদিকে বা কোনো বাগানে আমরা আসিনি। আজকে আমরা আছি হোটেল সুপ্রভাত। যে হোটেল সুপ্রভাতে আপনারা এর আগে অনেক মানুষ এসছেন বা জানেন, সেই হোটেল সুপ্রভাতের যিনি কর্ণধার আজকে তাকে আমরা পেয়েছি। মূলত এই বাগান করার ইচ্ছা তো শক্তি তার ছাদ বাগানে আছেই, আমরা দেখেছি, কিন্তু তার এই হোটেলটা সাজানোর এই বাগান দিয়ে বা ফলের গাছ দিয়ে এটা একটা বাড়তি পাওনা আমাদের। ফলের গাছ দিয়ে হোটেল সাজানো, এটা কোথা থেকে প্ল্যানিং এ মাথায় ঢুকলো?
আগে থেকে আমি তো ছাদ বাগান, কিছু গাছের প্রতি আমার ভালোবাসা আছে, করি, সেই জন্যে বাড়িতেও যখন করেছি, এখন এই হোটেলেও অনেকেরই ভালো লাগে সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার যেহেতু ফলের ফুলের গাছের উপরে একটু নেশা আছে, সেই জন্য এটাকেও ওইভাবে সাজিয়েছি এবং একটু একটু করে যখন বেড়ে উঠছে আর সবাই ভালো লাগে, সেই জন্য আরও আমি এর পিছনে একটু শ্রম দিই।
নেশা আছে। হ্যাঁ হ্যাঁ, ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ বাড়িতে সবই আছে।
সবই আছে।
তার মধ্যে ফলের গাছের কি যত্ন একটু কম বলে মনে হয়?
ফুলের গাছ হচ্ছে সাধারণত আমাদের এখানে করা হয় সিজন ফ্লাওয়ার, খুব অ্যাট্রাকটিভ হয় সিজন ফ্লাওয়ার, সেটা 1 মাস 2 মাস, তারপরে বর্ষা শীতকালে আবার বৃষ্টি ফিষ্টি হলে নষ্ট, বেশি দিন থাকে না কিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যার জন্যে ফলের গাছগুলো বছরের অনেকটা দিন ধরে সেটাকে থাকে, ফল থাকে এবং দেখা যায়, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে। হ্যাঁ,
আর সেই সঙ্গে কিছু ফুল শুধু সিজনাল ফুল না, যে 12 মাস হয়, কিছু জবা এই ধরনের কিছু ফুল যেগুলো আমাদের পুজোতে ব্যবহার করতে পারি, সেই ধরনের কিছু ফুল গাছ রাখা হয়, এই আর কি সব।
হুম হুম, সব রকম। এখানের ফল কি তুলে রীতিমতন খাওয়া হয় টাইম টাইম?
হ্যাঁ হ্যাঁ,
একদম। আর বেশিরভাগটা দেখার জন্য।
শুধু শুধু তাই দেখার জন্যে, খাওয়ার জন্যে সব কিছু। এমনকি ফরেনাররা এসছে, এসে আমার ওই লাল বক ফুল গাছে ফুল হয়েছে, তারা, হ্যাঁ এখন তো ফুলটা নেই, তো তাদের সামনে আমি লাল বক ফুল তুলে তাদের ফ্রাই করে খাওয়ালাম, তারা যে মানে কি আনন্দ পেল সে কি বলবো।
হ্যাঁ, আচ্ছা ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারা সম্ভবত স্পেন থেকে এসেছিল, 2-3 জন মহিলা।
আচ্ছা
গাছ থেকে সেই ফুলটা তাদের বোঝানো হলো যে দোভাষী ছিল, সে বুঝিয়ে দিল যে ফুল এটা এইভাবে ফ্রাই করে খাওয়া হয়।
আচ্ছা,
তার সঙ্গে সঙ্গে সেটা করলাম, তারা বসে থাকলো, খেয়ে খুব আনন্দ পেল।
হুম, আলাদা একটা বার্তা তারা গেল তাদের কাছে।
আলাদা একটা, হ্যাঁ আলাদা একটা বার্তা তাদের। তারা
অন্যান্য হোটেল বা প্রচুর জায়গায় আপনি গিয়েছেন, নিজেও ঘুরেছেন, এরকম কি দেখা যায় ফুলের গাছ বা ডেকোরেশন করে?
আছে আছে অনেক, এক একজনের এক এক রকম শখ, আমি তো বলতে পারবো না না নেই, হয়তো আছে, আমার সেগুলো দেখা হয়নি।
হুম হুম
তবে ফুল ফল অনেকেই করে, ফলটা একটু আলাদা বাড়তি পাওয়া, যেহেতু বাড়িতে ছাদ বাগানে করি সেই হিসাবে।
হুম ফলটা একটা আলাদা বাড়তি পাওনা। ধরুন হোটেলেই কোনো গেস্ট এলো, একটা ড্রাগন তুলে খাওয়ালেন, এরকম অভিজ্ঞতা আছে?
হ্যাঁ হ্যাঁ খাওয়াই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। বললাম না, স্পেন থেকে এসেছিল, তাদেরকে লাল বক ফুল তার হচ্ছে খাইয়েছি।
এবছর আরো পেরেছেন?
ড্রাগন, হ্যাঁ এর আগেও 15-20টা পাড়া হয়েছে, বেশি হয়েছিল এই গাছে, এই গাছে হ্যাঁ বেশি হয়েছিল, এখনও আছে।
পেরেছেন, তাই? আচ্ছা, ওই গাছটাতেই বেশি হয়েছিল। হুম
তো কিছু একটু ফাঙ্গাস এসে গিয়েছে, মানে সব দিক থেকে পারছি না মেনটেন করতে, যাই হোক, কিন্তু যেহেতু অনেকগুলো ফলই এই গাছে, এইগুলো সব ফল হয়েছিল, এইগুলো সব ফল হয়েছিল।
হুম ব্যাস ব্যাস ব্যাস।
এই যে পেয়ারাটা দেখছেন না,
হুম
এটা তো সেকেন্ডটা রয়েছে, তাও ওইটা তুলতে গিয়ে ছিঁড়ে গিয়েছে।
হুম হুম
এটা এখানে 550 গ্রামের ওপরে সেই বড় পেয়ারাটা ছিল।
বুঝতে পেরেছি।
এই পেয়ারা গাছে অন্তত 15-20টা পেয়ারা, 15-16টা পেয়ারা ছিল।
ছিল।
তারা বড় বড় হয়ে সব এই যে বোটাগুলো রয়েছে, এই কয়েকদিন আগে শেষ হয়েছে
আচ্ছা, শেষ হয়ে গেছে। চলুন লেবুটাতে যায়।
এই পেয়ারা গাছটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছে।
এটা কোথা থেকে আনা? আচ্ছা,
এই দুটো পেয়ারা গাছ।
দাঁড়ান, এখন আমরা কোথায় আছি এক মিনিটের মধ্যেই জেনে যাবেন। একটা মানুষের সঙ্গে খালি একটু পরিচয় করালেই হবে। নমস্কার।
নমস্কার।
এ তো বাড়তি পাও না, দুই বিয়াই মিলে এইসব করেছেন নাকি?
হ্যাঁ
এই সবুজের প্রতি ভালোবাসার সূত্র ধরে এটা সম্ভব।
হ্যাঁ, একদমই তাই। বাতাবি লেবু অনেকগুলো দেখলাম, আর প্রত্যেকটাতে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ ফল আছে এগুলো, হ্যাঁ খুবই ভালো, খেতে ভালো।
এই মিষ্টি বাতাবি এমনি খেতে ভালো? হুম,
বাড়িতে তো আছে 2-2.5 কেজি ওজনের, মানে হ্যাঁ হ্যাঁ দেখেছেন।
বাড়িতে তো ঝুলছে উপর থেকে দেখলাম।
এবং 2 কেজি 600 সামথিং এরকম মানে বাতাবি লেবু হয়েছে আমার টবের গাছে বাড়িতেই।
হুম,
আর সে গাছে এখনো 15-20টা লেবু আছে। এখনো তো পুরোপুরি সিজন নয়, আরো বড় হবে।
আমরা কোন জায়গায় আছি আর এই হোটেলের নাম?
সুপ্রভাত হোটেল, পায়রাডাঙ্গা স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে আছি, ন্যাশনাল হাইওয়ের উপরে।
হুম, আচ্ছা, National highway.
Payradanga station থেকে 2 কিলোমিটার। এখন তো আগে ছিল 34 নম্বর, এখন হয়েছে 12 নম্বর ন্যাশনাল হাইওয়ে। সেই যেখানে এসে পায়রাডাঙ্গা স্টেশন থেকে স্টেশন রোড এসে হাইওয়েতে মিশছে, সেই জায়গাটার নাম ঘাটিগাছা, গ্রামটার নাম ঘাটিগাছা।
হুম হুম হুম, আচ্ছা,
আর আমার হোটেলটা ঘাটিগাছা মৌজাতে, কলকাতার দিকে আরও 1 কিলোমিটার আসতে হয়।
আসতে হবে। পদ্মটা এটা করবেন বলে কি জায়গাটা করেছেন?
হ্যাঁ, ঠিক তাও নয়, এখানে একটা কৃত্রিম ফোয়ারা বসানোর কথা, টাইলস টাইলস বসিয়ে, এবং এখানটায় হচ্ছে রঙিন মাছ থাকবে সেরকম পরিকল্পনা ছিল, মানে ভবিষ্যতে হয়তো হতেও পারে।
তা নয়, হ্যাঁ। হুম,
তো জায়গাটা যেহেতু করা হয়ে গেছে, পদ্মটা দিয়ে শুরু করা হয়েছে যেন খালি না থাকে।
হ্যাঁ।
এখন
এমনি সার্বিক এই যে গাছগুলো আছে আপনার এখানে, যে গাছগুলো এই ফল টল দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কমলা লেবু, এদের এদের যত্ন কি নিতে হয় আপনার এখানে?
এগুলো হচ্ছে কমলা লেবু। বেশিরভাগ মানে নিয়মিত তো টবের গাছে জল দিতে হয় একটা, আর সার বলতে গোবর সার মাঝে মাঝে একটু দিতে পারলে হয়, বছরে দুবার তিনবার, একবার দুবার।
হ্যাঁ,
আর খোল জল, সর্ষের খোল ভিজিয়ে মাসে অন্তত একবার, কখনো দুবার এরকম দেওয়া হয়।
হুম, ব্যাস, অন্য কিছু সেরকম না দিলেও চলে।
অন্য কিছু রাসায়নিক সার তেমন কিছু প্রয়োগ করা হয়নি, হয়তো মাটি তৈরি করার সময় একবার একটু সামান্য দেয়া হলো।
হুম, এই দিকটায় আসি। এগুলো ছোট থেকেই বড় ড্রামে তো মনে হয় দেওয়া ছিল না।
হ্যাঁ, ছোট ড্রামে ছিল ছোট অবস্থায়, তারপরে বড় ড্রামে। এটাও কিন্তু কমলা লেবু। কমলা লেবুর বিভিন্ন, ওটা দার্জিলিং ছিল, একটা নাগপুর ভ্যারাইটি ছিল, এটা ছাতুকি সম্ভবত বা ভুটানি, মানে গুলিয়ে ফেলি হয়তো অনেক সময় নাম।
আচ্ছা, এরকম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা কদিন আগে ছিল, এটা ব্রাজিলিয়ান চেরি পেয়ারা, চেরি গোয়াবা আর কি।
হুম, স্ট্রবেরি পেয়ারা যেটা বলে,
হ্যাঁ হ্যাঁ, ব্রাজিলিয়ান এই ভ্যারাইটিটা ছিল পেয়ারা, পেয়ারাটা শেষ হয়েছে।
ফল এ খেতে ভালো,
খেতে খুব ভালো, সেই পেয়ারার বেশি হয় না, তবে পেয়ারার স্বাদ একটু সেন্টেড টাইপের, ছোট ছোট এইটুকু পেয়ারা হয়, একটা অন্য নতুনত্ব।
একটু অন্য নতুনত্ব।
এখন আবার নতুন করে ফুল আসবে, কয়েকটা ফুল দেখছিলাম।
হুম
আর এই যে সবেদা, এটা গোল টাইপের সবেদা।
হুম হুম,
আর আমার একটা লম্বা টাইপের অনেক বড় সবেদা গাছ ছিল, খুব সুন্দর ছিল, সেই গাছটা ঝড়ে নষ্ট হওয়ার পরে আবার একটা নতুন চারা তৈরি করছি।
হ্যাঁ, ল্যাংচা
এই যে এটা ওই ভ্যারাইটির গাছ, না হ্যাঁ ল্যাংচা টাইপের ওই ভ্যারাইটির গাছ।
ল্যাংচা ল্যাংচা লম্বা,
আর গোল ভ্যারাইটিটা সেই এই ল্যাংচা ভ্যারাইটির অনেক বড় গাছ, প্রচুর সবেদা, তো সেই গাছটা ঝড়ে ভেঙে গিয়েছে।
বুঝতে পেরেছি।
এই দেখুন, ইলেকট্রিকের কাজ করতে যেয়ে সব থেকে বড় লেবুটা ছিঁড়ে ফেললো, ভেঙে ফেললো, ভেঙে ফেললো।
ওটা ছিঁড়ে গেছে। হ্যাঁ, আরো ছিল।
হ্যাঁ, আরও ছিল, সব থেকে বড় সাইজের লেবুটা ছিল, এই যে এখান থেকে ভেঙে ফেললো, ওপর থেকে একটা স্প্যানার ফেলে দিয়ে।
এটা কি লেবু আছে?
এটা ভিয়েতনাম মালটা,
আচ্ছা,
এই যে দেখছেন না, অনেক বড় বড় সাইজের হয় মৌসুমি লেবু, ভিয়েতনাম।
হুম
তারপরে এটা অনেক কাস্টমার আসে, অনেক ছোট বাচ্চা আসে, দু চারটে নষ্টও করে ফেলে দেয়, কিন্তু তো কিছু বলা এমনি এটা এটা এমনি মৌসুমি এই যে হয়েছে, এই দেখছে, একটু বাচ্চা একটু ছিঁড়ে ফেললো, এ করলো, এই হতেই থাকে, তবুও তাদের জন্য এটা একটা কমলা লেবু, কমলা লেবু।
হুম, এটাও একটা কমলা।
এই যে ফুল আর ফলের মধ্যে তফাৎ কি, এই যে কমলা লেবুটা এখন থেকে 3-4 মাস আগে হয়েছে, মানে এইটুকুটুকু থেকে শুরু হতে হতে এখন থেকে আরো 4-5 মাস পরে সেই হলুদ হয়ে পাকবে যখন, তো একটা গাছ 7-8 মাস ধরে শোভা বর্ধন করবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সেই জন্যে ফলের প্রতি একটু যেহেতু হোটেল আর এখন কনস্ট্রাকশন স্টেজে আছে, ইচ্ছা আছে যদি বেঁচে থাকি অনেক ভালো করে সাজাবো, আরো পুরো বাগান করব, ছাদে
হ্যাঁ, বা পুরো বাগানটা করবেন,
তিনতলার উপরে, তিনতলা টোটালটা বাগান।
করব, তিনতলার উপরে ছাদে ছাদ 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 করব।
বাগানটা হয় পুরো।
হ্যাঁ,
এটা এটা মনে হয় না যে যদি এইরকম বার্তা পৌঁছায়, ধরুন শুধু তো কংক্রিটেরই হয় হোটেল বলুন বা বাড়িঘর বলুন, কটা ছাদ বাগান বা আমরা দেখতে পাই বা কটা বাড়ি লোকের বাড়ি উঠোনে বাগান আছে এখনকার, তাও যে কটা আছে ধীরে ধীরে উঠেও যাচ্ছে। তো প্রত্যেককে যদি এরকম দায়িত্ব নিয়ে দুটো চারটে অন্তত লেবু গাছ করে, আপনার মতে কি বলে ফল পাওয়া সম্ভব হবে?
খুবই আর সবাই মানে যারা গাছ করে না দেখলে বলবে আরে বাপরে কি সুন্দর হয়েছে হ্যান ত্যান, তারপরে প্রচুর খাটনি হ্যান ত্যান।
হুম
তাদের আমি বলবো শুরু করুক এবং ইজি মেথড, একদম কম কস্টের লেবু গাছ করুক, 2-3টে ভ্যারাইটি লেবু পেয়ারা করুক।
হুম
আর যখনই তার ফল হবে তখনই সে আপনা থেকেই আরো বেশি কাজ করবে এবং ওর প্রতি তার ভালোবাসা জন্মাবে এবং সকাল বিকালে সে দেখবে, আপনা থেকেই তার ভিতরে তৈরি হবে যে গাছ তৈরি করার একটা নেশা তৈরি হবে।
হুম হুম
সে শুরুটা করুক, দুটো একটা লেবু গাছ বা ড্রাগন গাছ, যাতে বেশি যত্ন না করতে হয়।
একদমই তাই।
একবার ফল যেই দেবে তারপরেই সে আপনা থেকেই তার পিছনে একটু যত্ন করতে শুরু করবে,
তার আর মানে অসুবিধার কোনো জায়গা নেই,
না আর সে পিছনে ফিরে যাবে না। একটা গাছ ছিল দুটো করবে, দুটো থেকে তিনটে করবে, অটোমেটিক্যালি সে শুরুটা করলে পরে অটোমেটিক্যালি তার নেশা জন্মে যাবে, এই আর কি।
শুরুটা করতে হবে। একদমই তাই। আমরাও দেখব এই বাগানের পরিবর্তন কত আসে, কত বড় হয় এই বাগান। বিশাল বড় বাগান এমনিতেই, এই জায়গাটা পুরো ঝোপ হয়ে গেছে। আগামী দিনে আরো নতুন কিছু আপনাদেরকেও দেখাতে পারবো। চলুন আজকে ভিডিও এখানে শেষ করি, নতুন ভিডিও আসছে আগামীকাল ঠিক দুপুর 1টায়।